বলতে গেলে অন্যান্য সেক্টরে যেমন সংস্কারের কথা আসছে, ক্যাপিটাল মার্কেটে তো অবভিয়াস আরও বেশি প্রয়োজন সংস্কার, যেটা আমরা তো দেখেছি অন্তত অন্তত দুইটা কমিশনের সময় যেই কাঠামোতে বাজারটা আগাচ্ছিল সেখানে সকলকে মিলে যে একটা স্বচ্ছ কাঠামো তৈরি করা, এখানে এক্সচেঞ্জের একটা ব্যাপক ভূমিকা থাকার প্রয়োজন ছিল, কিন্তু সেটা বিভিন্ন কারণে হয়ে ওঠেনি। আইনি কাঠামোতে সমস্যা ছিল, রেগুলেটরি এবং রাষ্ট্রীয় পলিসির সদিচ্ছারও ঘাটতি ছিল। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে ক্যাপিটাল মার্কেট ফ্রেন্ডলি যে পলিসি দরকার, সেই পলিসি কিন্তু আসলে মানে ইন্টিগ্রেটেড ওয়েতে আমাদের ক্যাপিটাল মার্কেট পায়নি। বিচ্ছিন্নভাবে কিছু কথা বলা হয়েছে, বিচ্ছিন্নভাবে কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, সেগুলো আসলে কাজ করেনি। এখন আপনি যেটা বললেন যে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে উদ্যোগ, এটার মধ্যে আমরা দেখেছি খুব দ্রুতই রেগুলেটরি কাঠামো পরিবর্তন করা হয়েছে এবং এক্সচেঞ্জগুলোর বোর্ডে পরিবর্তন আনা হয়েছে এবং রেগুলেটরি কাঠামো পরিবর্তন করার পরে একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, তারাও কাজ করেছেন বা করে যাচ্ছেন। কিন্তু যেই জায়গাটায় আমি ব্যক্তিগতভাবে এখনও সংকট মনে করি সেটা হচ্ছে ক্যাপিটাল মার্কেটের জায়গাটা এটা এরকম না যে আপনি ওভারঅল বিষয়টাকে কিছুটা স্লো করে দিলেন, কিছুটা স্থবির করে দিলেন, করে দেন এটা আবার রিস্টার্ট করবেন। আমি মনে করি খুব দ্রুততার সাথে সবাই জানে আসলে স্বচ্ছতার ঘাটতি কোথা থেকে শুরু হয়েছে, কোন কোন জায়গায় অ্যাড্রেস করলে দ্রুত ক্যাপিটাল মার্কেট একটা স্বচ্ছ জায়গাটা সবাই বিশ্বাস করবে, সেই জায়গাটা অ্যাড্রেস করে যদি আমরা একটা চলমান প্রক্রিয়ার মধ্যে থাকতে পারতাম তাহলে সকলের জন্য সেটা বেনিফিটেড হতো। কারণ একটা ইকোসিস্টেম বিনিয়োগকারী, ব্রোকারেজ হাউস, ইন্টারমিডিয়ারি তারা তো তৈরি হয়েছে, তো সেটা কিন্তু ধীরে ধীরে আমরা যত এখানে সময় নিব, যত দীর্ঘ সময় নিতে থাকবো, তত কিন্তু রিকভারিও দীর্ঘ হবে। এ কারণে উচিত হচ্ছে আমরা সংস্কার এবং উন্নয়ন এটাকে পাশাপাশি রাখা, একটার জন্য আরেকটাকে যদি স্থবির করে রাখি তাহলে কিন্তু আমি মনে করি এটা খুব পজিটিভ রেজাল্ট দিবে না। তারপরেও আপনার প্রশ্নের প্রেক্ষিতে আমি যেটা বলবো, বর্তমান সরকার উদ্যোগ নিয়েছেন, অন্যান্য সেক্টরের পাশাপাশি এখানেও উদ্যোগ নিয়েছেন। শুধু যে জায়গাটায় ঘাটতি আমি মনে করি সেটা হচ্ছে এখানে কিন্তু অন্যান্য সেক্টরের মতো আপনি যে এটা এরকম না যে আমি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সংস্কারের কাজ শেষ করব, তারপরে আস্তে আস্তে বাস্তবায়ন করব, এটা আমার কাছে মনে হয় এটা খুব এক খুব বেশি প্র্যাকটিক্যাল না। এখানে সংস্কারও করতে হবে।